তো বন্ধু অল সেট, আর এবার বেরোনো যেতে পারে। বাজে এখন তিনটে পঁয়তাল্লিশ। আমি কলকাতা থেকে বর্তমানে একাই আছি, আর একজন আসছে দুর্গাপুর থেকে, মোরগ্রামে মিট হবে। তো প্রতিবারের ন্যায় এবারও সেই ভোর চারটে, আমার একই টাইম। রাতে আমি রাইড করি না। এখান থেকে যাবো এখন গড়িয়া স্টেশন, চা খাবো, তারপরে এগোবো। তো চলো, জয় মা তারা।
তো টাইম হলো তিনটে ছাপ্পান্ন, এখনও মাছের কাঁটাটা সবে খুলছে। তো যাই হোক, পারফেক্ট টাইমেই আছি। আমি গড়িয়া স্টেশন থেকে অ্যাকচুয়ালি চা খেয়ে ওই চারটে দশ পনেরোতেই স্টার্ট করি, আর আস্তে আস্তে করে যাই, বেশি জোরে টানি না, কিন্তু রেস্ট কম নিই। তো চায়ের দোকানও খোলা, একটু দাঁড়িয়ে চা সিগারেট খেয়ে নিই, তারপরে এগোচ্ছি। তো বন্ধু রুট প্ল্যানটা দিয়ে দিই। রুট প্ল্যানটা হচ্ছে, পোখরা যাওয়ার কিন্তু অনেকগুলো বর্ডার আছে, মানে নেপাল ঢোকার অনেকগুলো বর্ডার আছে। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ঢুকতে গেলে পানি ট্যাঙ্কি আছে, বিরাটনগর আছে, সুনসারি আছে। আর যদি ঝাড়খণ্ড বিহার হয়ে যায় তাহলে আমাদের পড়ছে বীরগঞ্জ বর্ডার। তো এবার একটা নতুনত্ব করতে চলেছি, সেটা হচ্ছে গিয়ে আমরা যাব হচ্ছে সুনসারি বর্ডার হয়ে, মানে বিহারের ভীমনগর হয়ে। এটা দিয়ে প্রধান যাওয়ার কারণ হচ্ছে গিয়ে, এটা দিয়ে গেলে আমরা পুরনো এনএইচ চৌত্রিশ ধরে যেতে পারি। এখান থেকে গিয়ে পূর্ণিয়া মোড় থেকে লেফট, যেটা আমরা রাইট টার্ন নিয়ে শিলিগুড়ি যাই, সেখান থেকে আমরা লেফট নেব। ওখান থেকে একশো তিরিশ সামথিং হবে, একশো তিরিশ কিলোমিটার চালালে পরে মোটামুটি নেপাল এন্টার করা যায়। তো আজকে গিয়ে নেপালেই স্টে করব। আমাদের বাড়ি থেকে টোটাল রাস্তা হচ্ছে সুনসারি বর্ডার ছশো তিরিশ, অনায়াসেই করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। অন্যান্য বারে তো শিলিগুড়ি গেছি, মোটামুটি আলোয় আলোয় ঢুকে গেছি, শীতকালেও গেছি। তো শীতকালে কী হয় একটা প্রবলেম, পাঁচটার সময় অন্ধকার হয়ে যায়, আর বেশি চালানো যায় না। তো আশা করি পাঁচটার মধ্যে সুনসারির বর্ডার ঢুকে যাব। যেহেতু জায়গাটা আমার কাছে এবার নতুন, কারণ হচ্ছে কি আমি কোনোদিনও নেপাল যাইনি, তো এক্সাইটমেন্ট তো মনের মধ্যে ভরপুর আছে। তো দেখা যাক শীতের সময় মানাং কেমন দেখতে লাগে। তো এয়ারপোর্ট আড়াই নম্বর গেট কিন্তু এত ভোরবেলা কোনোদিনও আমি খোলা পাইনি, এই ফার্স্ট পেলাম।
সময় হয়ে গেছে চারটে উনপঞ্চাশ, আর আমি এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের এই মুখ থেকে ঢুকবো না, আমি বিরাটি বা মধ্যমগ্রামের থেকেই যাব। তার কারণ হচ্ছে গিয়ে এই মুখটা না, যেখানে কল্যাণী এক্সপ্রেসওয়ে যে এসে মিশছে, ওইটা আন্ডার কনস্ট্রাকশন, তো কোথায় ক্রেন ফ্রেন দাঁড় করিয়ে রাখবে ভোরবেলা, দিয়ে রাস্তা বন্ধ থাকবে, আবার ঘুরে আসতে হবে। তো চলে এলাম মধ্যমগ্রাম চৌমাথা, সময় পাঁচটা, আর খানিকক্ষণ পরেই দিনের আলো ফুটবে। আর এই যশোর রোডটা একটুখানি ট্র্যাকের জ্যাম পেয়েছিলাম, তবে মাইনার। সাঁতরাগাছি ফাতরাগাছি এখন যেরকম ধরনের জ্যাম হচ্ছে তার কাছে কিছুই না। ঠান্ডা তো ভালোই লাগছে, অলরেডি আমার ঠান্ডা লেগে আছে, নাক বন্ধ, মাথা যন্ত্রণা দুদিন ধরে ঠান্ডা গরমের কারণে। আমি ওই অবস্থায় নেপাল যাচ্ছি। আমি যদি বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে নিতাম তাহলে এই ফ্লাইওভারটার ওপর থেকে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু যেই ডিসিশানটা নিয়েছি আশা করি সঠিকই নিয়েছি, কেন ভোরবেলা ওই দিকটা কাজ চলে, ইনকেস যদি রাস্তা বন্ধ থাকতো ফেসে যেতাম। এই রাস্তাটা ধরার একটাই মাত্র কারণ হচ্ছে কি এনএইচ থার্টি ফোর এখন কাজ শুরু হয়ে গেছে, আর আর কতদিন পর মোটামুটি আশা করি এই রাস্তায় আর আসতে হবে না, তখন এনএইচ থার্টি ফোর ধরে বারাসাত রেলগেট দিয়ে সোজা বেরিয়ে যাওয়া যাবে। কিন্তু যেহেতু এখন এটার কন্ডিশন ভালো, তো কাপা মোড় অব্দি এইটা থেকে গিয়ে ওখান থেকে রাইট টার্ন নেবো বড় জাগুলির জন্যে, তারপর ওখান থেকে এনএইচ থার্টি ফোর ধরবো, আর পুরোটাই তো ভালো। কে নিয়ে নিলাম বাঁদিকে সার্ভিস রোড, আর এই ব্রিজের তলা থেকে আমাকে মারতে হবে রাইট টুয়ার্ডস বড় জাগুলি। এখান থেকে পুরো পাক্কা আট থেকে দশ কিলোমিটার রাস্তা আছে বড় জাগুলি। তো যাই হোক, রাস্তাটা এই রাস্তাটা হয়ে আমাদের একটু সুবিধা হয়েছে সাউথ কলকাতার লোকেদের জন্যে, নাহলে আমাদের তো অবস্থা খারাপ হয়ে যেত। তো বন্ধু বাড়ি থেকে চালিয়ে ফেললাম সাতাত্তর কিলোমিটার পুরো বড় জাগুলির এই মোড় অবধি, আর সময় হচ্ছে পাঁচটা তেতাল্লিশ। মোটামুটি ফগের পরিমাণ ভালোই আছে, ভিজিবল আছে রাস্তা, মোটামুটি দেখা যাচ্ছে, এরকম নয় যে একদম দেখতে পাচ্ছি না। ভোরের আলোটা ফোটার সাথে সাথে কিন্তু শরীরের মধ্যে একটা আলাদা এনার্জি আসে, এটা কিন্তু মানতে হবে। যতই আমরা ভোরবেলায় বেরোই, মানে অন্ধকার থাকতে, স্পিড তো বেশি মেনটেন করা যায় না, মোটামুটি যাই আসি, কিন্তু যেই ভোরের আলোটা ফোটে সাথে সাথে শরীরের মধ্যে যেন একটা আলাদা এনার্জি এলো। বন্ধু টাইম হয়ে গেল সকাল সাতটা আট, আর পার করে গেছি কৃষ্ণনগর। আমার একটা প্রবলেম হয়েছিল, যেটা হচ্ছে কি আমি ক্যামেরায় একটা নতুন ব্যাটারি কিনে ক্যামেরাতে ভরে চার্জ করে এসেছিলাম, হয়তো চার্জটা ঠিকঠাক হয়নি, যার ফলে কৃষ্ণনগর ঢোকার আগেই আমার ব্যাটারিটা পুরো ড্রেন হয়ে যায়। আমি আবার পাওয়ার ব্যাংক লাগিয়ে চার্জ করতে করতে কৃষ্ণনগর অব্দি এলাম। কৃষ্ণনগর পার করে জাস্ট এই ক্যামেরাটা আবার মাউন্ট করে আবার ভিডিও করা শুরু করলাম। তো বন্ধু চলে এলাম বেথুয়া ডহরি, আর আমার পেছনেই ছিল হচ্ছে বেথুয়া ডহরি অভয়ারণ্য।
অন্যান্য দিনের তুলনায় মোটামুটি কলকাতা শিলিগুড়ি বাইক নিয়ে যে কবার গেছি তার মধ্যে আজকেই মনে হয় প্রথম আমি রাস্তা এত খালি পাচ্ছি। কারণ আমি জানি না, তার হয়তো শীতের জন্য হতে পারে বা এইসব ডাইভারশনগুলো এত ফাঁকা আশা করি কেউ কোনোদিনও পাওনি। আমার ঠিক বাঁদিকে এই তরুণটা দেখে হয়তো বুঝতেই পারছো, পার করছি পলাশি। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে এই রাস্তায় কিন্তু গরুর গাড়িও চলে। বাহ, কি দারুণ একটা ইনফরমেশন দিলাম। হ্যাঁ, তবে যেটা বলছিলাম, এই যে রাস্তার ডান দিকে ঢেউ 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 মতন ছিল এই রাস্তাটায় পুরো, আর মাঝখানটা উঁচু, দুই সাইড ডাউন, মানে এই সাইডটা দিয়ে চালানো যেত না, আমরা ওই সাইড দিয়েই যেতাম। কিন্তু এই সাইডগুলো কিন্তু পুরোটাই এখন ভালো, মানে খারাপ নেই, আপাতত খারাপ পাইনি। তো আসতে দিনে যারা দার্জিলিং বা সিকিম যাবে তাদের জন্য ভালো হবে আর কি। তো টাইম হয়ে গেল সকাল আটটা উনিশ, আর এসে পৌঁছলাম মালদা বাইপাসের মুখে। সময় লাগলো প্রায় চার ঘন্টা, ঠিকই আছে। যখন এই বাইপাসগুলো ছিল না তখন থেকেই আমি কলকাতা শিলিগুড়ি করতাম। আমি অ্যাকচুয়ালি মালদা বাইপাস তৈরি হতে দেখেছি, ইসলামপুর বাইপাস দেখেছি, মানে তৈরি হতে। আচ্ছা, ডালখোলা ব্রিজ তো কদিন আগে চালু হলো, রায়গঞ্জের রেল ব্রিজটাও কদিন আগে চালু হয়েছে, এটাও বেশি দিন হয়নি। তো আগে আমরা এই সিটির ভেতর থেকে যেতাম দুটো তিনটে রেলগেট ক্রস করে, আর জ্যামও হতো খুব। তো সেসব দিন এখন চলে গেছে। এখন ভালো রাস্তা, ভালো সময়, ভালো সময় কাটাও সবার সাথে। রাস্তা ভালো বলে যে উড়ে উড়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। একটা স্পিড লিমিট থাকা সবারই দরকার, সেই স্পিড লিমিট মেনটেন করে আস্তে আস্তে এগো। মানে ঘুরতে বেরিয়ে যে আমাকে এই টাইমের মধ্যে অমুক জায়গায় পৌঁছতে হবে ওই মেন্টালিটি নিয়ে চললে হবে না। ঘুরতে এসে মোটামুটি চলতে হবে, দেখতে হবে যে কতটুকু পারলাম, না পারলে ওখানেই স্টপ করে দাও, আবার নেক্সট দিন স্টার্ট করা যাবে। তো মোরগ্রামে একটু চা ফা খেয়ে বেরোলাম, আমার পার্টনার চলে এসছে, একটু লেট, প্রায় আধা ঘন্টা। যাই হোক, আমি তো দশটার সময় ফারাক্কা ক্রস করে যাই, আর এখন টাইম হয়ে গেছে নটা তিপ্পান্ন। তাহলে এখানে আবার কিসের জ্যাম রে ভাই? রাস্তার কাজ, আর নয়তো অ্যাক্সিডেন্ট। হ্যাঁ অ্যাক্সিডেন্ট।
এটা মনে হয় পাল্টি মেরেছিল, এটাকে তুললো। যাক বেরিয়ে গেলাম বাবা। এই ফারাক্কা ঢোকার আগে তোমরা এই বাদিকের ঝিলটা কোনো সময় দেখেছো কি? অনেকেই হয়তো দেখেছো। তো এই ঝিলটার মধ্যে কিন্তু প্রচুর পরিযায়ী পাখি আসে আর তারা বাসা বানায়। তাতে কি হয়, এখানে হর্ন মারা বারণ আছে। আর এই জায়গাটা কিন্তু মারাত্মক লাগে, খুব সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটাতে এলেই মনে হয় যেন শিলিগুড়ি যাচ্ছি বা পাহাড়ে যাচ্ছি, এরকম একটা ফিলিংস আসে। ঠিক এই জায়গাটা থেকে স্টার্ট হয়। তো বন্ধু টাইম হয়ে গেল দশটা ছাপ্পান্ন, যেখানে আমি দশটা থেকে সাড়ে দশটার সময় ফারাক্কা ব্যারেজ ক্রস করি। আজকে বাজলো প্রায় এগারোটা, দশটা ছাপ্পান্ন। ঠিক আছে না, ফারাক্কা তো খালি, এই তো
ফারাক্কাতে তো জ্যাম দেখাচ্ছে না, ভালোই হয়েছে জ্যাম নেই, এখানে প্রচুর জ্যামে পড়তে হয়।
না না সব সময় জ্যাম থাকে না। তো বন্ধু ঢুকে গেলাম মালদার সেই বিখ্যাত জায়গা কালিয়া চক। দেখো কিরকম উল্টো সাইড থেকে টোটোগুলো আসছে। এদের এদের কোনো সিগন্যাল ফিগনাল হেনা তেনা এসব কোনো মানানসই নেই, এদের কোনো আইন নেই এদের জন্য। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে যথেষ্ট ফাঁকা আছে, কারণটা জানি না কি কারণ। এই রাস্তার উপরে বাজার বসানো, রাস্তার উপরে এই বসানো, কি অবস্থা। এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমি ভাবছিলাম যে ট্রেনটা কি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে নাকি, মানে পেছন থেকে ওইরকমই লাগছিল, তাই না?
আমি আমি আসার সময় মনে হচ্ছে
হ্যাঁ, আমিও ভাবছি ট্রেনটা কি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে নাকি। তো বন্ধু ঢুকে গেলাম মালদা হোটেলে, মালদা রেস্টুরেন্ট। এখানেই খাই, দু দু বছর ধরে এখানেই খাচ্ছি। তরকারি রুটিটা বেশ ভালো পাওয়া যায়। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর তো এসে পৌঁছলাম ইটাহার। আর সময় হয়ে গেছে একটা তিরিশ মিনিট। এখনও আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। আমি রায়গঞ্জে বারোটা সাড়ে বারোটার মধ্যে ঢুকে যাই, সেখানে অনেকটা লেটে চলছি। সাহেব সাহেবকে একটু সাইড দিতে বলুন না, আমরা একটু যাই। সাহেব একটু সাইড দিন। তো বন্ধু চলে এলাম রূপাহার। আর রূপাহার মানেই কিন্তু রায়গঞ্জের স্টার্টিং। রূপাহার মানে এইখান থেকে আমরা সার্ভিস রোড ধরে যেতাম, তখন ফ্লাইওভার ছিল না। সার্ভিস রোড দিয়ে গিয়ে এই ফ্লাইওভারটার তলা থেকে ঢুকে রায়গঞ্জ সিটির ভিতরে এন্টার করতে হতো। এখন যেটা করতে হয় না। ফরেনার যাচ্ছে, ইনি কলকাতা থেকে এই বাইকটা কিনেছে, কিনিয়ে পুরনো কিনে যা যা কাজবাজ করানোর করিয়ে নাম ফাম ট্রান্সফার করিয়ে এবার নিজে নর্থ ইস্ট ঘুরতে বেরিয়েছে। দেখো একটা সাধারণ একটা আর্মির মোটা জ্যাকেট, একটা ভালো জুতো আর টুকটাক লাগেজপত্র বেঁধে চললো একা একা। লাইফটাকে কিন্তু এরাই এনজয় করছে। আর আমরা এত কিছু কিনে ফিনে আগ্রাম বাগরাম, মানে ঘুরতে যাওয়ার থেকে সরঞ্জাম আমাদের বেশি। স্বাভাবিক ব্যাপার, মানে মানুষ এত, কলকাতার মানুষ এত জ্ঞান দেওয়া শুরু করেছে, যদি একটা রাইডিং বুট না কেউ পরে এসছে, তার যদি সামর্থ্য না হয়, তাকে জ্ঞান দিয়ে দিয়ে তাকে মোটামুটি শেষ করে ফেলবে। একটা যদি কেউ জ্যাকেট না পরে একটু দার্জিলিং বা সিকিম যায়, বাবা জ্যাকেট না পরে গেছেন কেন, অনেক বিপদ ঘটতে পারে। বড় চিন্তাধারী আমার চিন্তামণি সব। বন্ধু, এইসব জায়গাগুলো কতদিন পরে দেখলাম। এই যে মাঠগুলো রেডি করছে সব আলুর জন্য, আলু হবে, সর্ষে হবে, ওই যে সর্ষের ক্ষেত দেখা যাচ্ছে। এইসব বড় হয়ে যখন ফুল ফুটবে কি সুন্দর লাগবে দেখতে। আর এই জায়গার রাস্তাটা প্রচণ্ড ফাঁকা থাকে সারা বছরই, আর আজকে তো তার থেকেও বেশি ফাঁকা। আজকে রাস্তায় গাড়ির সংখ্যাও কম। আমি এই ফার্স্ট কলকাতা শিলিগুড়ি রুটে এত গাড়ি কম দেখলাম। তো বন্ধু, প্রতিবার আমরা শিলিগুড়ি যাওয়ার সময় এই পূর্ণিয়া মোড় থেকে আমরা সবসময়ের জন্য রাইট টার্ন মারি, আর আমি এই ফার্স্ট, মানে আমার লাইফে ফার্স্ট আমি এই পূর্ণিয়া মোড় থেকে লেফট মারবো টুয়ার্ডস পূর্ণিয়া। পূর্ণিয়া আমি পুরোপুরি যাব না, পূর্ণিয়ার ঠিক আগে চার পাঁচ কিলোমিটার আগে থেকে রাইট টার্ন নিয়ে নেবো। ওখান থেকে আমি চলে যাব হচ্ছে গিয়ে সুনসারি। এবার এখান থেকে নেব লেফট। এই রাস্তাটা আমার কাছে পুরোটাই নতুন। ওই পারের রাস্তাটা কিন্তু ভালো, নতুন কাজ হয়েছে দেখা যাচ্ছে, কিন্তু এই পারের রাস্তাটা পুরনো, ভালো ঠিকই আছে, তবে এটা বিহার নয়, এটা বেঙ্গল। বিহার চেকপোস্টটা ওই আগে দেখা যাচ্ছে, ওই যে দুটো শেড করা আছে, হ্যাঁ ওই যে শেডটা করা আছে ওইটাই হচ্ছে বিহার বর্ডার। এই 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 আমরা ঢুকলাম। দোকান আছে, আচ্ছা দাঁড়িয়ে যাই। আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, আমরা একটু দোকানে একটু কাজ আছে, কাজটা একটু করে নিই। ওইটা ওইটা ওইটা। তো আমরা পার করছি বেঙ্গল বিহার বর্ডার, আর ওইগুলো হচ্ছে ট্রাকের লাইন, লয়্যালটির লাইন। তো আমাদের কোনো লয়্যালটি নেই, তো আমরা সোজা বেরিয়ে যাব। ও বিহার ঢোকার সাথে সাথে কি সুন্দর নদী, নদীটার নামটা আমি দুঃখের বিষয়ে জানি না। যাই হোক, অত রিসার্চ করে আমি আসি না কোনো জায়গায়, নদীর নাম কোথায়, উৎপত্তি স্থল কোথায়, তার মিলন মানে সঙ্গম। নদী দেখলাম, ভালো লাগলো, তোমাদের বললাম, যদি জানা থাকে নাম তাহলে বলে দিও। এটা কি রে ভাই, মন্ট্রা।
রাস্তাটা কিন্তু বিহারের ভালোই পেয়েছি, কিন্তু সমস্যা হলো মাঝে মধ্যে করে না একটু হিবড়ি জিবড়ি আছে রাস্তার মধ্যে, মানে বাজার ঘাট মানুষজন। এখান থেকে আমাদের আরও যেতে হবে পনেরো কিলোমিটার, অলরেডি চলে এসেছি প্রায় পূর্ণিয়া মোড় থেকে চব্বিশ বা পঁচিশ কিলোমিটার চালানোর পরে একটা আইল্যান্ড পড়বে, ওখান থেকে আমাদের রাইট নিতে হবে টুয়ার্ডস ফরবেশগঞ্জ। তো বন্ধু আমরা এনএইচ টোয়েন্টি সেভেন ছেড়ে ওখান থেকে রাইট টার্ন নিয়ে টুয়ার্ডস দ্বারভাঙ্গার রাস্তা নিয়েছি। আর এই রাস্তাটা কিন্তু সোজা একদম ইটাহারি চলে যায়, মানে বিরাটনগর বর্ডার হয়ে। আর আহারিয়া বা কিছু যাই হোক, আমি ভুল হতে পারি, ওরকম নামে কোনো একটা জায়গা আছে, সেইখান থেকে আবার লেফট নিলে চলে যাওয়া যায় কোশি ড্যাম। কোশি ড্যাম যেখানটা আর কি, কোশি ড্যামের ওখানে যে কাস্টমস অফিস আছে, তার নাম হচ্ছে সুনসারি কাস্টমস অফিস, ওখানেও যাওয়া যায়। একটু আগে ভুল বলেছিলাম বন্ধুরা, সেটা হয়ে গেল এনএইচ টোয়েন্টি সেভেন ছেড়ে বলেছিলাম রাইট টার্ন, এই রাস্তাটার নাম আমি জানতাম না, কিন্তু এটাও এনএইচ টোয়েন্টি সেভেনই, এটাও এনএইচ টোয়েন্টি সেভেন। তবে কিন্তু যে যাই বলুক, বিহারের রাস্তা কিন্তু যথেষ্ট ভালো। আমার এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নয় বিহারের রাস্তায়, মানে এই সাইডটাতে আমি নতুন, আমি অন্যদিকেও বিহারে ঘুরেছি বাইক নিয়ে প্রচুর, কিন্তু এই দিকটা আমার প্রথম। তো রাস্তাঘাট ভালো, আর আমাদের মতন ওখানকার মতন ওই ব্যারিকেড আর ড্রাম বসানো নেই রাস্তায়, সবথেকে বড় কথা এখানে রাস্তা ওপেন, ড্রামও নেই আর ব্যারিকেডও নেই আর সিভিক পুলিশও নেই। এই এনএইচ টোয়েন্টি সেভেনটা মানে টুয়ার্ডস যেটা আরারিয়া যাচ্ছে, ফরবেশগঞ্জ যাচ্ছে, রাস্তাটা না কিষানগঞ্জের রাস্তা, মানে আমাদের ইসলামপুর বাইপাস ক্রস করার পরে যে ভিউটা আমরা পাই খানিকটা সেই রকম, মানে সিমিলার ওই টাইপের রাস্তাটা। মনে হচ্ছে যেন আমি শিলিগুড়ির দিকে যাচ্ছি, মাঝে মধ্যে ইলিউশন হয়ে যাচ্ছে আমার ভিতরে, মনে হচ্ছে যেন শিলিগুড়ি যাচ্ছে, চলে যাচ্ছি। তো বন্ধু টাইম হয়ে গেছে এখন পৌনে পাঁচটা, আর প্ল্যানিংয়ে একটু চেঞ্জ, সেটা হচ্ছে কি আমরা সুনসারি বর্ডার হয়ে যেতে পারবো না। তার কারণ হচ্ছে গিয়ে সুনসারি বর্ডারের কাস্টমস অফিস ছটা অবধি খোলা থাকে, আর বিরাটনগরও ছটা অবধি খোলা থাকে, কিন্তু বিরাটনগরের কাস্টমস অফিস আমরা গেলে পরে এখনও আরামসে খোলা পেয়ে যাবো, কারণ এখান থেকে বেশি রাস্তা নয়। এখান থেকে ম্যাক্স টু ম্যাক্স ওই তোমার খুব বেশি হলে হয়তো পঁচিশ তিরিশ কিলোমিটার রাস্তা, তো আরামসে আমরা কাস্টমস অফিস খোলা পাবো। আর ভানসারটাও বানিয়ে নিতে পারবো, মানি এক্সচেঞ্জ হয়ে যাবে, সিম ফিম যা তোলা তুলে নিতে পারবো। তারপরে আমরা ওখান থেকে চলে যাবো ইটাহারি। গঞ্জ থেকে আমরা ওই দিক থেকে এলাম, এসে এখান থেকে ইউটার্ন করলাম, করে এখান থেকে ঢুকতে হবে লেফট টুয়ার্ডস বিরাটনগর বর্ডার। আর এখানে যা দুই একটা বাইক ফাইক চালায় না, এই লেফটটা তো ঢুকে যাও, এইটাই তো বর্ডারের রাস্তা। এই তো এটা তো বর্ডারের রাস্তা, বা বর্ডারের রাস্তা এখন তো হেভি রাস্তা না। এই তো যোগবাণী নয় কিলোমিটার, মীরগঞ্জ ছয়। ও ক্যা রাস্তা বানায় রে। তো ভাই বর্ডারের খুব কাছাকাছি আছি আমরা, আর জায়গাটাও বেশ জমজমাট, আর রাস্তা তো পুরো মাখন। মানে ফরবেশগঞ্জ থেকে বিরাটনগরের যে রাস্তাটা, মানে মারাত্মক লেভেলের রাস্তা। আমি তো সবাইকে বলবো যারা নেপাল যাবে তারা বিরাটনগর বর্ডার হয়েই ঢোকো। তার কারণ হচ্ছে গিয়ে ফালতু বিহারে গিয়ে ওই মতিহারি, ওই রক্সোল, ওইসব জ্যাম ফ্যাম না খেয়ে এখান থেকেই আসা ভালো। দেখো আমি চারটেয় বেরিয়েছি, এখন পাঁচটা চার বাজে কিন্তু, ঠিক আছে? শীতের রাত, মানে শীতের বেলা, যার কারণে তাড়াতাড়ি একটু অন্ধকার হয়ে গেছে, কিছু করার নেই। ভাই একটা নতুন জায়গায় আসলে সবসময় একটু এক্সাইটমেন্ট থাকে শরীরের মধ্যে। আর এখানে পেছনে কত সুন্দর করে লাইটিং করা, মানে পোস্টগুলোর মধ্যে ইন্ডিয়ান ফ্ল্যাগের সব, যেহেতু বর্ডার এরিয়া, ইন্টারন্যাশনাল বর্ডার, যা তা না আবার। হ্যাঁ, আর কি সুন্দর রাস্তা, আমি কল্পনা করতে পারিনি। আমি অ্যাকচুয়ালি এখান থেকে কাউকে ঢুকতেই দেখিনি, সবাই তো মোটামুটি সব বীরগঞ্জ হয়েই যায় ম্যাক্সিমাম লোক, এখান থেকে খুব কম লোক যায়। এনএইচ পাঁচশো সাতাশ বর্ডারটা ভালো করে সবাই দেখে নাও কিন্তু, এই বর্ডারটা কিন্তু মজাদার রাস্তা, সুন্দর চালিয়ে চলে এলাম। এখন আমি চালিয়েছি টোটাল ছশো কিলোমিটার, কিন্তু এখান থেকে পনেরো মাইনাস হবে, কেননা পনেরো এখানে হয়েই ছিল। মানে আমি বাড়ি থেকে চালিয়েছি হচ্ছে গিয়ে পাঁচশো পঁচাশি কিলোমিটার, পাঁচশো পঁচাশি কিলোমিটার। আর যেহেতু নতুন জায়গায় এসেছি একটু টাইম হয়তো আমার একটু বেশি লাগলো, কিন্তু এত টাইম আমার লাগার কথা না, নো প্রবলেম, নতুন জায়গা যেহেতু। আর রাস্তা কি বাপ রে বাপ, এইরকম রাস্তা দিয়ে নেপাল ঢুকবো আমি কোনোদিন আশা করতে পারিনি। যাই হোক, একটা নতুন ভালো জিনিস দেখালাম, নতুন একটা ইনফরমেশান দিতে পারলাম, এর জন্য আমিও খুব খুশি মন থেকে। তো আমরা ছিলাম ওপরে এই ফ্লাইওভারে, ওখান থেকে ঘুরে নিচে আসলাম। এবার কোন দিকে যাব একটু জিজ্ঞাসা করে নিই। আমার সম্ভবত মনে হচ্ছে রাইট টার্ন হবে। এ কোন দিক দেখাচ্ছে? ডান দিক দেখাচ্ছে তো, তাহলে ডান দিকেই যাব। এতক্ষণ আমরা বলতে বলতে আসছিলাম যে ফাঁকা রাস্তা ভালো রাস্তা, না ভালো রাস্তা অবশ্যই, তাই না? এই এই এক কিলোমিটার এইটা একটু মার্জনা করতে হবে, কিছু করার নেই। এটা এক কিলোমিটারও না, ওর থেকেও কম, পাঁচশো মিটার, পাঁচশো পাঁচশো সাতশো মিটার হবে টোটাল। তো বন্ধুরা ভানসার বানানো হয়ে গেছে, এবার যাচ্ছি যাতায়াত পারমিট কাটাতে, যেটা হচ্ছে গিয়ে পাঁচশো টাকা নেবে ইন্ডিয়ান মানি, নেপালি দিলেও নেবে, অসুবিধা নেই, তবে নেপালি হিসাবে কত হয় জানি না।
তো যাতায়াত কাটিয়ে নিয়ে তারপরে আমরা যাব ইটাহারি। সময় হয়েছে পাঁচটা উনষাট, মানে ছটা। তো মানি এক্সচেঞ্জ কমপ্লিট, সিম নেওয়া কমপ্লিট, ভানসার কমপ্লিট, যাতায়াত ফি কাটানো কমপ্লিট। এখন আমরা বেরোচ্ছি বিরাটনগরের দিকে। বিরাটনগরে থাকবো না, আমরা অ্যাকচুয়ালি যাবো হচ্ছে গিয়ে ইটাহারি। এখান থেকে দেখাচ্ছে এখনও, এ কত দেখাচ্ছিল গো দিব্যেন্দুদা? এখনও আঠাশ কিলোমিটার। আঠাশ কিলোমিটার গিয়ে ওখানে একটা রুম নিয়ে হোটেলে সেটেল হয়ে তারপরে ফিরে আসছি।
চলে এসেছি ইটাহারির একটা হোটেলে। হোটেলের নামটা কি গো? যাই হোক, নাম ফাম জানি না অত। তো বলেছিল
হোটেলের নাম হচ্ছে Premier Inn, hotel Premier Inn.
Premier Inn, ঠিকানা অত Details দিতে পারবো না। আর হচ্ছে গিয়ে প্রথমে বলেছিল দু হাজার, তারপরে বললো নন এসি দেড় হাজার, সেটাকে আমরা এক হাজার টাকায় নিয়েছি। এই যে credit goes to heavy bargaining করেছে আজকে, দেড় হাজার টাকার হোটেল এক হাজার টাকায়।
আরে সস্তা, এতটা গাড়ি করে চালিয়ে এসেছি।
আর এ তার মধ্যে আবার খাবারটা দেখো, এই খাবারটা দিয়ে গেছে দুজন লোকের, এতটা খাবার, আর নিয়েছে হচ্ছে তিনশো টাকা, মানে তিনশো টাকা কত নিয়েছে এটা?
আড়াইশো আড়াইশো এ পাঁচশো, আড়াইশো করে ভেজ থালি পাঁচশো টাকা।
পাঁচশো, মানে আড়াই আড়াইশো করে ভেজ থালি পাঁচশো টাকা। তো যাই হোক, ভালো খাবার পেয়ে গেছি।
ভালোই, আড়াইশো টাকায় ভালো দিয়েছে, দারুণ খাবার দিয়েছে।
আর রুমটাও মোটামুটি কোজি আছে, আর যা হয় আর কি, সব হেলমেট মেলমেট সব ছড়ানো ছিটানো। তো আশা করি তোমাদের ভিডিওতে তো আশা করি ভিডিওতে তোমাদের সঠিক ইনফরমেশন দিতে পারলাম। আর আমরা তোমরা দেখতেই পেরেছো আমরা বিরাটনগর বর্ডার দিয়ে ঢুকলাম, যেটা মানে খুব কম লোক আসে, মানে কেউ আসেই না বলতে গেলে। তো ইটাহারি, ইটাহারি থেকে এবার আমরা টুয়ার্ডস বেশি শহরের দিকে যাব, সেটা একদিনেও যেতে পারি বা দুদিনেও যেতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then work hard, dream big and Jai Hind.